বালুরঘাট থেকে শিয়ালদা আবার নতুন ট্রেন, খুশির হাওয়া ব্যবসায়ী মহলে। বুধবার আটটা পনেরো নাগাদ গাজোল স্টেশনে শিয়ালদাহগামী শিয়ালদাহ বালুরঘাট এক্সপ্রেস যাত্রীবাহী ট্রেন পৌঁছাতেই ট্রেনের চালক ও গার্ডকে ফুলের তোড়া ও উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানালো গাজল ব্যবসায়ী সমিতির সদস্যরা। এদিন উপস্থিত ছিলেন ব্যবসায়ী সমিতির সম্পাদক বিধানচন্দ্র রায় সহ অন্যান্য সদস্যরা। স্টেশনে ট্রেন পৌঁছাতেই প্রথমে ইঞ্জিনে থাকা চালক ও সহচালককে ফুলের তোড়া ও উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানানো হয়। তারপর ট্রেনের পেছনে থাকা গার্ডকে ফুলের তোড়া উত্তরীয় পরিয়ে মিষ্টিমুখ করানো হয়। পাশাপাশি গাজল স্টেশন মাস্টারকে উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানানো হয় এবং কাটিহার ডিভিশনের ডিআরএমকে একটি স্মারকলিপি পাঠানো হয় স্টেশন মাস্টারের সহযোগিতায়। নতুন ট্রেড হওয়ায় এটা ট্রেন হবে নতুন ট্রেন হওয়ায় খুশি যাত্রীরা ও ব্যবসায়ী মহল।
দাঁড়াও, যখন দিবে তখন দিচ্ছি মারবা।
আমরা খুবই আনন্দিত এই নতুন ট্রেন আমাদের এখানে দিয়েছে, সেই জন্য আপনাদের একটু আমরা
এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো চলো।
একটু একটু এটা এটা এক সাইড থেকে সঙ্গে এদিকে নাকি
হ্যাঁ হ্যাঁ নিচে
আমরা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে
এদিক ঘুরে, এদিক ঘুরে।
এই দিকে, এই দিকে।
ঠিক আছে, হ্যাঁ,
ঠিক আছে,
সবাইকে আপনার ধন্যবাদ।
এই যে এই যে সমুদ্র নতুন ট্রেন
रुकिए दे रहे हैं।
এখানে বলবো না, ওখানে বলবো।
ওদিকে বলো।
ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এবং গাজলবাসীর পক্ষ থেকে যে একটা আমাদের বালুরঘাট থেকে শিয়ালদা আগামী একটা নতুন এক্সট্রা ট্রেন, সেটার আমরা আজকে এটা গত পরশু দিন এখানে চালু হয়েছে। আমরা খুবই আনন্দিত এবং আমাদের ব্যবসায়ী মহলে খুশির আওয়াজ এই ট্রেনটার জন্য আমাদের ব্যবসায়ীর পক্ষে। যেরকম আমাদের শান্তিপুরে আমাদের কাপড়ের ব্যবসায়ীরা শান্তিপুর যাওয়ার জন্য এই ট্রেনটা খুবই মানে সুবিধা। তারা এখান থেকে সকাল সন্ধ্যায় গিয়ে মার্কেট করে পরের দিন বিকেলেই আবার ঘুরে আসতে পারবে এবং এটা খুবই আনন্দ আনন্দ এটা আমাদের জন্য এবং খুবই উপকার হলো আমাদের ব্যবসায়ীদের জন্য এবং গাজলবাসীর জন্য। এই জন্য আমরা রেল মন্ত্রককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে আমরা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমাদের ড্রাইভার এবং পিছনের যে গার্ড সবাইকে আমরা পুষ্পস্তবক দিয়ে এবং উত্তরী পরিয়ে মিষ্টি প্যাকেট দিয়ে তাদেরকে সম্মান দিলাম। এবং এখানে আমরা কাটিহার ডিভিশনের যে আমাদের ডিআরএম আছেন তাকে আমরা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে একটি স্মারকপত্র এখানে স্টেশন মাস্টারের হাত দিয়ে পাঠালাম।
কোথায় যাচ্ছে?
আজকে থেকেই চালু হয়েছে
কটায় ছেড়ে?
বালুরঘাট থেকে শিয়ালদা, উনিশটা মানে রাত্রে সাতটার দিকে ছাড়ে, আর সকাল চারটা চারটা সাড়ে চারটার দিকে শিয়ালদা পৌঁছয়।
কতগুলো কোচ রয়েছে?
চোদ্দোটা।
চোদ্দোটা। জেনারেল
স্টপেজ কোথায় কোথায়?
কোথায় কোথায় স্টপেজ?
বালুরঘাট থেকে আপনার গঙ্গারামপুর, বুনিয়াদপুর, রামপুর বাজার, গাজল, একলাখি,
তারপর
ভালো।
তারপরে মালদা।
হ্যাঁ, ও এটা কি কোন দিক দিয়ে যাচ্ছে?
এটা যা আপনার আজিমগঞ্জ হয়ে,
আজিমগঞ্জ।
কাটোয়া, নবদ্বীপ, এগুলো হয়।
প্রচুর যাত্রীদের উপকার হবে,
প্রচুর যাত্রীর উপকার, প্রচুর ভিড় আছে গাড়িতে, ভবিষ্যতে আরও ভিড় হবে।
প্রচুর ভিড় আছে। হ্যাঁ, আপনার নাম?
গৌতম সিনহা, আমি ট্রেন ম্যানেজার, মেল ট্রেন।
কি পদে আছেন? ঠিক আছে। এটা কি প্রতিদিনই চলবে?
হ্যাঁ, প্রতিদিনই চলবে।
ঠিক আছে।
Wicked Unleashed.
That's wicked. All the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider, unleash your wicked.
The new T V S Ntorq one twenty-five Race X P. Play smart.